হাওড়ার পোলগোস্তিয়া তালপুকুর এলাকা একেবারে রণক্ষেত্র পরিস্থিতি। তিন দুষ্কৃতী এলাকার এক বেকারির দোকানে ঢুকে দোকানের মালিকের সঙ্গে বচসা বাঁধায় আর তারপরে পিস্তল বের করে দোকানদারের মাথায় আঘাত করে। পাশাপাশি বাইরে থেকে আরো বেশ কিছু লোক জড়ো করে বোমাবাজিও করে দুষ্কৃতীরা। জানা গিয়েছে প্রায় পঁচিশ থেকে সাতাশটি বোমা ফাটানো হয়েছে এলাকায়। এই ঘটনার জেরে আহত হয় আরো অনেকে। তারপর আহতদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে জগৎবল্লভপুর থানার পুলিশ বাহিনী ও র্যাফ ঘটনাস্থলে পৌঁছায়। এরপর পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আপাতত কি কারণে এই ঘটনার সূত্রপাত তা খতিয়ে দেখছে পুলিশ।
মাল কিনতে যাবো, আমি দাঁড়িয়ে আছি, ব্যাস এসে পিছন থেকে ম- মেরে দিল।
বোমার গুলি মারলো, চেনেন?
হ্যাঁ, না না না, একজন দুজনকে চিনি আমি, ওই দুটো সাহেব আছে আর সাহেবের ভাই আছে।
কি নাম?
সাহেব।
কারা করেছে?
ওই তো বলার ছেলে, দু- দুটো ছেলে আর বলাই আর আর এবং পঞ্চাশ জন মতো বাইরের লোক এনেছিল।
আচ্ছা, কতগুলো বম চার্জ হয়েছে আজকে? আনুমানিক কতগুলো হতে পারে?
প্রায় ছাব্বিশ সাতাশটা মতো বোম চার্জ হয়েছে।
কতজন ছিল তারা?
আমাদের পাঁচ ছজন ইনজুরি হয়েছে।